রয়েছে। আমাদের যেটা ঢোকার সময় একটু কনফিউজিং হয়ে গেছিলো, আমরা আবার ফোর্থ ফ্লোরে গিয়ে থার্ড ফ্লোরে এসেছি। হ্যাঁ, তোমরা যদি চাও এখানে চাইলে একটু ঢুকু ঢুকু করতে পারো। তো
নুডলস আমি বলছিলাম আমি এটা ট্রাই করবো না, বাট যাই হোক আমাকে দিয়ে এটা করানো হয়েছে। বাট
আর যা আছে সব আনলিমিটেড, তোমরা ট্রাই করতে পারবে। পর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম একটা চিল বিয়ার থাকবে, সাথে এরকম খাবার দাবার থাকবে, একদম আলাদাই ব্যাপার। ওফ, এই কদিন যা কলকাতায় গরম পড়ে গিয়েছিল, মনে হচ্ছিল কলকাতায় না মরুভূমিতে বাস করছি, এমন অবস্থা। তবে যাই হোক, এক রাতের বৃষ্টিতে কিন্তু সব কিছু একদম ঠান্ডা করে দিয়েছে, মানে এই গরমে বেরোনোই যাচ্ছিল না, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। আজকে চলে এসেছি কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটা দারুণ একটা ভিডিও নিয়ে, কারণ তোমরা অনেকেই জানো যে বুফে কিন্তু আমাদের তোমাদেরকে দেখিয়ে থাকি। তাই আজকে একটা ফাটাফাটি জায়গার বুফে তোমাদেরকে সন্ধান দেবো, তাও আবার যদি আন্ডার থ্রি হান্ড্রেডে হয় কেমন হয় বল।
তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে টু নাইনটি নাইনের বুফে করতে আমরা এসেছি। আর হ্যাঁ, জেনারেলি কিন্তু এটা তোমরা সাউথ কলকাতায় দেখতে পারো, এই প্রাইসে কিন্তু নর্থ কলকাতায় খুব একটা বেশি দেখা যায় না। তো তো এবার আমরা তোমাদের দেখাতে চলেছি নর্থ কলকাতায় টু নাইনটি নাইনের বুফে।
চলো আজকে আমরা কোথায় এসেছি এবং এই বুফেতে কী কী থাকছে সমস্ত কিছু জানতে পারবে আজকের ভিডিওতে। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কী করবে,
একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
আর বাই the way যারা ভিডিওটা দেখছো তবে আমাদেরকে ছেড়ো না। I am Biswajit and you are watching let's get started.
I am Sonali, The Bong Crunchy. So let's get started.
Alright, তো আজকে আমরা আমাদের ডেস্টিনেশন কিন্তু চলে এসেছি, আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে Al Fresco hotel resto bar. দেখতে পাচ্ছ এই যে ওপরে রয়েছে এবিএস না, কিন্তু এখানে আমরা আজকে যাব, এখানেই কিন্তু চলছে এই বুফেটা। তো ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে অ্যাড্রেসটা একটুখানি বুঝিয়ে দিচ্ছি কোন জায়গায়। তো এদিকে হচ্ছে কিন্তু আমাদের এক নম্বর এয়ারপোর্ট, আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাগুইহাটি। মেনলি বাগুইহাটি তোমরা সবাই চেনো। আর বাগুইহাটি এই যে ব্যাঙ্কোয়েটটা, এই যে বিল্ডিংটা রয়েছে, এর মধ্যেই কিন্তু রয়েছে এই Al Fresco hotel cum bar resto. তো চলো, আর এছাড়া গুগল ম্যাপের লোকেশন কিন্তু প্রপার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। সো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আল ফ্রেস্কোর ভেতরে। আর অ্যাম্বিয়েন্স তো তোমরা দেখে নিলে কেমন লাগলো বলো? আমার তো দারুণ লেগেছে অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে এবং সিটিং প্লেস কিন্তু বেশ ভালো, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর এটা কিন্তু রেস্টুরেন্ট কাম বার। হ্যাঁ, তোমরা যদি চাও এখানে চাইলে একটু ঢুকু ঢুকু করতে পারো, তো সেরকম ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তবে আমরা সেগুলো করবো না, কারণ আমরা ভদ্র, আমরা ওগুলো খাই না। আর এখানে মোটামুটি সিটিং ক্যাপাসিটি বেশ সুন্দর, বেশ দারুণ লাগলো। আর এবার তোমাদের বলে দিই, এইটা কিন্তু রয়েছে থার্ড ফ্লোরে, মানে এই বার কাম রেস্টুরেন্টটা কিন্তু থার্ড ফ্লোরে রয়েছে এবং এদের কিন্তু একটা হোটেলও আছে যেটা রয়েছে কিন্তু ফোর্থ ফ্লোরে। তো তোমরা ফোর্থ ফ্লোরে চলে যাবো, থার্ড ফ্লোরে কিন্তু রয়েছে। আমাদের যেটা ঢোকার সময় একটু কনফিউজিং হয়ে গেছিলো, আমরা আবার ফোর্থ ফ্লোরে গিয়ে থার্ড ফ্লোরে এসেছি। তো যাই হোক, এখানে মেনলি যেটা দেখাতে এসেছি তোমাদেরকে বুফেটা। তো এখানে বুফের যেটা মেনলি হচ্ছে, বুফেতে কিন্তু পুরোটাই এদের সেলফ সার্ভে কিন্তু দেওয়া হয়। তবে আজকে যেহেতু বুকিং কম, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টেবিলেই সার্ভ করা হচ্ছে, বাট তোমরা যখন আসবে সেক্ষেত্রে কিন্তু তোমরা বুফে সেলফ সার্ভে পাবে। তো চলো খাবার দাবারগুলো একবার চলে এসছে, খাবার দাবারগুলো নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
তো বসে পড়েছি, ফার্স্ট আইটেম চলে এসেছে। যেহেতু আজকে বলেছি টেবিল সার্ভ হয়েছে, তো দুটো এখানে আইটেম চলে এসেছে। ফার্স্ট হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন, তো সেটা এরকমভাবে সার্ভ করেছে, বেশ ভালোই কিন্তু গরমা গরম এখানে সার্ভ হয়েছে। আর দুটো প্লেটিংও করা হয়ে গেছে, ওরাই করে দিয়েছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ গরম গরম যেটা আমরা পেয়েছি এখানে, যেটা আরও ভালো লাগছে। তো এখানে সসেস কিন্তু বেশ ভালো টস করেছে, যেটা দেখেই বোঝা যায়। স্প্রিং অনিয়ন আর সিজমি সিডস দিয়ে কিন্তু যেরকম বেবিকর্ন হয় সেরকমই আছে। তো চলো এইটুকুনি সাইজের খেয়ে তোমাদের বলছি। হুম, বেশ ভালোই সসের সাথে টস বেশ ঠিকঠাকই করেছে। তোমরা কিন্তু এখানে এসে এটা আনলিমিটেড যেহেতু বুফে খাচ্ছ, যাদের বেবিকর্ন ভালো লাগে তোমরা কিন্তু অনেকগুলো ট্রাই করতে পারো, খারাপ লাগবে না।
নেক্সট স্টার্টার হচ্ছে ড্রাই চিলি চিকেন। তো একবার প্রিপারেশনটা আমি দেখিয়ে দিতে বলবো। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু একদম ডেকোরেশন করে কিন্তু আমাদের সার্ভ করেছে। ওপর থেকে স্প্রিং অনিয়ন, এই নর্মাল অনিয়ন কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছে। আর দেখতে না ভীষণ টেম্পটিং লাগছে। এক একটা পিস তোমরা দেখো এরকম পাচ্ছ, এরকম এরকম সাইজের পিস কিন্তু তোমরা পাবে। তো চলো আমি প্লেটে একটু সার্ভ করে নিই। আমি ড্রাই চিলি চিকেনটা এখন ট্রাই করে দেখি কীরকম লাগছে খেতে। ওপরে তো স্প্রিং অনিয়ন সমস্ত কিছু দিয়ে ভালো ডেকোরেশন করেছে। আর এখন অবধি আর ট্রাই করে যেটা বুঝলাম যে এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আর এই প্রাইসে এই কোয়ালিটি কিন্তু সব জায়গায় কিন্তু প্রোভাইড করে না। তো চলো এই হচ্ছে তো এই হচ্ছে দেখো চিকেনের পার্টটা আমি তোমাদের দেখাচ্ছি। কোটিংটা কিন্তু একদম কম আছে, খুব বেশি কিন্তু কোটিং নেই, এবং পুরোটাই কিন্তু বোনলেস চিকেন রয়েছে, যেটা বেশ ভালো লাগলো। আর সসের যে ব্যালেন্সটা সেটা কিন্তু খুব সুন্দর, বেশি টক বেশি মিষ্টি ব্যাপারটা কিন্তু নেই, ভালো লাগছে। আর যা আছে সব আনলিমিটেড, তোমরা ট্রাই করতে পারবে।
তো স্টার্টার্স কমপ্লিট, আমাদের মেন কোর্স চলে এসেছে। মেন কোর্সে ফার্স্ট আইটেম হচ্ছে চিকেন হাক্কা নুডলস, আর এর সাথে দুটো আইটেমস আছে, তার মধ্যে আমি নিয়েছি সেটা হচ্ছে চিলি পনির গ্রেভি। তো দেখতে দেখো এইটুকুনি এইটুকুনি নিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর দেখো ভেজিটেবলস কিন্তু নুডলসে প্রচুর আছে, আর চিকেন এরকম সাইজের ছোট ছোট প্রচুর পরিমাণে আছে। এইভাবে আমাদের সার্ভ করা হয়েছিল, তার মধ্যে কিছুটা আমি নিয়েছি। যা দেখছি ক্যারট, ক্যাপসিকাম, ভেজিটেবলস, অনিয়ন। তো ট্রাই করা যাক। নুডলস খুব একটা আমার ভালো লাগে না, মোটামুটি লাগে, বাট দেখি এখানে কীরকম করেছে।
ভালোই আছে। প্লাস এখানে ব্ল্যাক পেপার, ভেজিটেবলস দিয়ে এটা কিন্তু বেশ ভালো লাগলো। বাট এখানে খাবারের কোয়ালিটি, স্টার্টারও আমরা ট্রাই করেছি, বেশ ভালো লাগলো। মেন কোর্সের নুডলস আমি বলছিলাম আমি এটা ট্রাই করবো না, বাট যাই হোক আমাকে দিয়ে এটা করানো হয়েছে। বাট এনি how এটা কিন্তু ভালো খেতে। তার সাথে যে চিলি পনির সাইজটা তোমাদের দেখিয়ে দিই, এরকম সাইজের, কোটিংটা দেখছি সেরকম নেই, গ্রেভি দিয়ে। হুম যারা ভেজ পছন্দ করে তাদের কিন্তু এই পনির অপশানটা, যারা চিকেন অ্যাভয়েড করতে চাইছে, এখানে কিন্তু এই ভেজ, সেটা বেবিকর্ন বলো বা পনির বলো, বেশ ভালো সফটনেস তোমাদের দেখাচ্ছি। হুম বেশ সফট আর সাইজও বেশ ডিসেন্ট সাইজের আছে। অনিয়ন সব সসে টস করে এর সাথে তোমরা কম্বিনেশন করে এটা কিন্তু বেশ ভালোই লাগবে।
তো মেন কোর্স চলে এসেছে আমাদের কাছে, তো ম্যাডাম তোমাদের সেগুলো দেখালো। চিকেন হাক্কা নুডলসটা সত্যি বেশ ভালো লেগেছে আমাদের, এবং আমি প্লেটে আগে থেকেই সার্ভ করে নিয়েছি। এইদিকে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস, যেটা অনেকটা কোয়ান্টিটি কিন্তু দিয়েছে, দেখো আনলিমিটেড রয়েছে। কোয়ান্টিটি নিয়ে কোনো কেন কথা বলছি আমি জানি না। আচ্ছা, তার সাথে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে কিন্তু হট গার্লিক চিকেন, যেটা এখানে আমি আলাদা করে নিয়েছি, তোমরা স্ক্রিনে দেখতেও পারবে হট গার্লিক চিকেনটা। তো এইদিকে আমি যদি ফ্রাইড রাইসটা একবার দেখাই ভালো করে দেখো, দেখো এখানে কিন্তু চিকেন রয়েছে, এগ তো রয়েছে, এরকম এরকম চিকেন তোমরা পাবে, এরকম সাইজের ভর্তি চিকেন রয়েছে, সাথে গাজর রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে এবং কিন্তু সুইট কর্নও রয়েছে এরকম এরকম। তো বেশ ভালো লাগছে এবং গরম গরম খাবার সার্ভ করছে। তো তো চলো আমি এখন এই এগ চিকেন ফ্রাইড রাইসটা খেয়ে দেখি কীরকম লাগছে ফার্স্টে। তো ইগনোর the plate, আমার প্লেটটা একটুখানি খিচুড়ি হয়ে গেছে। চলো,
মেসি প্লেট।
বেশ ভালো লাগছে এটা, তো যেহেতু মিক্স আছে, মানে সমস্ত রকম ভেজিটেবলস প্লাস সুইট কর্নগুলোর জন্য ভালো লাগছে। চিকেন এভরি বাইটে চিকেন পড়বে, এগ তো রয়েছে, শুধু খেতেই হেভি লাগছে। তো এবার এর সাথে আমি একটু হট গার্লিক গ্রেভিটা নিয়ে আমি একটু রাইসটা খাবো। ঠিক আছে, মোটামুটি হট গার্লিকের গার্লিকের ফ্লেভারটা রয়েছে এবং স্পাইসি নেই, খারাপ লাগছে না, ভালো লাগছে। তবে আমার এটা শুধুই ভালো লাগছে খেতে, সিরিয়াসলি। আর হট গার্লিকের আমি চিকেনটা দেখাই তোমাদেরকে। তো এই হচ্ছে চিকেনের সাইজ, এক একটা এরম এরম বড় সাইজে তোমরা চিকেন পাচ্ছ, আর প্রত্যেক কটা কিন্তু বোনলেস থাকবে। হুম, এটা তো সেম ড্রাই চিলি চিকেনের মতো, দেখো কোটিং কিন্তু নেই, একদম অল্প কোটিং দিয়েছে, আর পুরোটাই কিন্তু বোনলেস চিকেন রয়েছে। তো এই ছিল টোটাল খাবার দাবার। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু বিয়ারের ওপর চলছে কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আলাদা অন্যরকম যত সব ককটেল রয়েছে তার উপর মোটামুটি twenty percent ten percent discount কিন্তু চলছে। তোমরা এখানে এসে ট্রাই করে দিনের বেলা যখন আসবে ট্রাই করবে, তোমরা কিন্তু এই অফারটা পাবে। তার দারুণ একটা অফার, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম একটা চিল বিয়ার থাকবে, সাথে এরকম খাবার দাবার থাকবে, একদম আলাদাই ব্যাপার। তো লাস্টে এখানে শুধু একটা একটাই খামতি আমার রয়েছে, সেটা হচ্ছে লাস্টে কোনো রকম ডেজার্ট বা আইসক্রিম বা কিচ্ছু নেই। আর আমার মনে হয় এটা একটা কিছুটা থাকলে ভালো হতো, তাহলে বুফেটা পুরোপুরি শেষ হতো, তো সেরকম কিছু নেই। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে দেওয়া বাকি কথা বাইরে গিয়ে বলছি। সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম আল ফ্রেস্কো রেস্টো কাম বার থেকে। তো দেখো টু নাইনটি নাইনের বুফে বলে কথা, তো সেখানে কীরকম এক্সপিরিয়েন্স হলো সেটা তোমাদের বলবো। তো কেমন তোমার কেমন লাগলো আগে বলো?
কোয়ালিটি খাবারের খুবই ভালো ছিল, প্রত্যেকটা আইটেমই ভালো লাগলো আমাদের। আর এখানে কোনো টাইম লিমিট নেই, তোমরা বারোটার সময় এখানে বুকিং স্টার্ট হচ্ছে টিল ছটা অবধি, কিন্তু ছটায় কিন্তু শেষ।
হুম
তোমরা যদি সেই সাড়ে পাঁচটায় আসো বা সাড়ে পাঁচটায় যদি এসে তোমরা অর্ডারটা দাও, তোমাদের কিন্তু ছটা অবধিই থাকতে হবে। তো সেই টাইমটা মেনটেন করেই কিন্তু তোমরা আসবে।
হুম আর এখানে বলবো যে টু নাইনটি নাইন বুফের ওপর কিন্তু আলাদা জিএসটি রয়েছে। আর এই প্রত্যেকটা খাবারের কোয়ালিটি যদি বলি বেশ ভালো, মানে খুব সুন্দর প্রত্যেকটা খাবার, এমন না যে কোনো রকমভাবে করে দিয়েছে তা নয়, খুব ভালো, খুব কোনো খাবার কিন্তু কম বলতে পারবো না, প্রত্যেকটাই ভালো। তবে হ্যাঁ একটাই খামতি যে লাস্টে যদি কোনো রকম ডেজার্ট বা কোনো আইসক্রিম বা কোনো কিছু থাকতো তাহলে হয়তো বুফেটা পুরোপুরি কমপ্লিট হতো, তো সেটার জন্য একটা খামতি লাগলো, তো সেটা নেই। আদারওয়াইজ কিন্তু বুফে বেশ ভালো, প্রত্যেকটা কটা খাবার কিন্তু আনলিমিটেড রয়েছে। আর চাইনিজ বলে কথাই বুঝতেই পারছো। তো সমস্ত ডিটেলস তোমাদের ডেসক্রিপশনে থাকবে, দেখে নাও। অ্যাড্রেস তো বলেই দিচ্ছি শুরুতে, গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, এছাড়াও এনাদের ফোন নাম্বার থাকবে বুকিংয়ের জন্য। আর ওয়েস্টেজ কোনো চার্জেস কিন্তু এখন অবধি এনারা রাখেননি, তো তাই বলে তোমরা কোনো ওয়েস্টেজ করো না বুফেতে, বা পার্সেল তো হয়ই না, আর বুফে শেয়ার হয় না, সেসব তো তোমরা জানোই।
আর I hope so এই ভিডিওটা ফার্স্ট আমরাই করছি, তো আমাদের এই নতুন খোঁজটা দিয়েও ভালো লেগেছে। তোমরা কমেন্টে জানাও যে এরকম বুফে তোমাদের কীরকম লাগলো এই প্রাইসে। তো চলো আজকের ভিডিওটা এত অবধি, আবার নতুন একটা ভিডিও নিয়ে তাতেই দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, ততক্ষণ সবাই কি করবে ভিডিওটা ভালো,
লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানিও কারা কারা এসেছো।
হুম আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো কেমন লাগছে বলো, হেভি লাগছে না?
অসাধারণ,
মনে হচ্ছে যেন আমাদেরই বিয়ে, আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর
মুখের হাসি বজায় রাখো। টাটা।
বাই।